মুখে ভালো ভালো কথা বলে পিছনে থাকে ছুরি। তোমার কাছে আর কি আশা করা যায়? তুমি তো করো অন্যের পেছনে ঘোরাঘুরি। আমার মনকে খেলনা ভেবে খেলছো শুধু তুমি। যত খেলার আছে খেলে নাও, তাড়াতাড়ির মধ্যেই মরে যাব আমি। বসে বসে ভাবি সব সময় আপন সম্পর্কের ব্যাপারে। এই সব যে মিথ্যে ছিল বুঝতে পারলাম না আমি একটা বারও। এক এক করে সবাই মিলে ছাড়ছো আমাকে। একমাত্র তোমার ওপর ভরসা করেছিলাম, তুমিও ধোকা দিলে আমাকে। তোমার স্বার্থপরতা দেখে হলাম আমি অবাক। স্বার্থ ফুরিয়ে গেলে তখন কে আর রাখে খোঁজকার। তোমার চোখে চোখ রেখে বলবো মনের কথা, ভুলে যাব কিছুক্ষণের জন্য মনের সব ব্যথা। তুমি আমার ভালোবাসা, আমি তোমার জান। তুমি যদি ছেড়ে যাও হারিয়ে যাবে আমার প্রাণ। সুখের চাদর সরিয়ে দেখে দুঃখের রোদে পুড়ে, পকেটে পয়সা না থাকলে প্রেম ভালোবাসা যায় উড়ে। আমার এই যন্ত্রণাগুলো বলতে পারছি না কাউকে, আজ বড় অসহায় লাগছে, কারণ তুমিও রইলে না পাশে। মন আজও বেঁচে আছে তুমি আসবে বলে, কিন্তু তুমি আমায় মিথ্যে আশা দিয়ে চলে গেলে। তোমার যত সমস্যা ছিল শুধু আমায় নিয়ে, যত কষ্ট ছিল তোমার মনে, সব গেলে দিয়ে। আজ সেই পুরনো ভালোবাসার আর কোনো দাম নেই। জীবনে যত খুশি আশা ছিল সব হয়ে গেছে শেষ। তোমার আমার ভালোবাসা পেল না কোনো পরিণতি, কারণ বদলে গেছে আজ পরিস্থিতি। আমার এই মন তোমায় ভালোবাসতে চায় না, কারণ সম্পর্ক পুরনো বলে তোমার ভালোবাসা আস্তে আস্তে কমে গেছে। তোমার ব্যবহারের জন্য যাচ্ছে ভিজে আমার চোখ। আমার যেমন যন্ত্রণা হচ্ছে, আমি চাই তোমারও হোক। তুমি আজ আমার কাছে হয়ে গেছো অচেনা লোক। একটা সময় তুমি ছিলে, ছিলে আমার প্রিয় লোক।